আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীগণ, আজ থেকে আপনাদের জীবনের এক নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। এ যেন এক কঠিন জীবন, বেকারত্বের জীবন। ঠিক এ জীবন থেকে যত দ্রুত আপনারা মুক্তি পেতে পারবেন ঠিক ততই যেন শান্তি। আর এর জন্য সঠিক নির্দেশনা মেনে আপনাদের চাকরির প্রস্তুতি নিতে হবে। আর আজকে আমরা ঠিক রাত 9টায় আমরা আপনাদের চাকরির প্রস্তুতির দিক নির্দেশনামূলক একটি লাইভ নিব। তাই অবশ্যই আপনারা আমাদের লাইভে যুক্ত হবেন। ইউটিউব চ্যানেল থেকেই আমাদের এই লাইভটি অনুষ্ঠিত হবে, তাই অবশ্যই আপনারা আমাদের এই লাইভে যুক্ত হবেন। আমাদের এই লাইভে যুক্ত হলে একটি বিশেষ অফার দেওয়া হয়েছে, সর্বোচ্চ 5 জন কিন্তু পাবেন বিশেষ সুযোগ সুবিধা। কি সুযোগ সুবিধা পাবেন সে বিষয়টা নিয়েও কথা বলবো। দেখুন, অবশ্যই আপনাদেরকে বলবো আমাদের লাইভে যুক্ত হবেন। এতে আপনারা কি পাবেন? আপনারা প্রথমেই আমাদের এই 1250 টাকার পূর্ণাঙ্গ পেইড ব্যাচে একজন সম্পূর্ণ ফ্রিতে ভর্তি হওয়ার সুযোগ পাবেন এবং দ্বিতীয় তৃতীয় পুরস্কার হিসাবে 850 টাকা একদম বিশেষ ছাড়ে ভর্তি দেওয়া হবে, অর্থাৎ 850 টাকায়। এবং চতুর্থ পঞ্চম পুরস্কার দেওয়া হবে মোবাইল রিচার্জ। তাই আপনারা সর্বোচ্চ যারা শেয়ার করবেন এবং স্ক্রিনশট দিবেন আমাদের হোয়াটসঅ্যাপে, এই যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, তাদেরকেই কিন্তু শুধুমাত্র এই বিশেষ অফার দেওয়া হবে। ওকে, এরপরে দেখুন লাইভ চলাকালীন সবচেয়ে বড় বিষয়, লাইভ চলাকালীন যারা ভর্তি হবেন তারা কিন্তু 950 টাকাই ভর্তি হতে পারবেন। এবং আগামীকাল 15ই আগস্টের মধ্যে রাত 12টার মধ্যে ভর্তি হলে আপনারা 1050 টাকাই ভর্তি হতে পারবেন। তো এই যে আপনাদের একটা বিশেষ সুযোগ দেওয়া হচ্ছে, আগামীকাল থেকে কিন্তু আমাদের ক্লাস শুরু হয়ে যাবে, যার কারণে বলবো দ্রুত আপনারা ভর্তি হয়ে যাবেন। আমাদের যে রুটিন রয়েছে, এছাড়াও আমাদের দিক নির্দেশনামূলক ক্লাসে কিন্তু আমরা বলে দেবো কিভাবে ক্লাস নেব, কিভাবে আপনারা পড়াশোনা করবেন। আপনাদের চাকরির প্রস্তুতির যাবতীয় প্রশ্ন কিন্তু আমাদের আজকে রাত 9টায় যে লাইভটি অনুষ্ঠিত হবে সেই লাইভেই কিন্তু আপনারা প্রশ্ন করতে পারবেন। আপনাদের যাবতীয় প্রশ্ন নিয়ে অবশ্যই আপনারা আমাদের লাইভে যুক্ত হবেন। তাহলে আপনাদের যার যা প্রশ্ন আছে সব কিছু মিলে আমাদেরকে আজকে লাইভে আপনারা জিজ্ঞাসা করবেন, আর অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।